ঠিক আছে, হোয়াটসঅ্যাপ mr.BD HACKER নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা একটা ট্রিক ইউজ করতে যাচ্ছি। তো এটা অনেকেই আপনারা ভিডিওতে দেখছেন যে হাতে এইভাবে বেলুন ধরে আছে আর বেলুনটা ফুলে যাচ্ছে, তো যেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখতে পেলেন। তো এটা কিভাবে করে এন্ড সেটা পুরো প্রসেসটা আমি আজকে আপনাদেরকে প্রসেসটা দেখাবো না, এটা জাস্ট বলে দিব যে কিভাবে করতে হয়। তো প্রথমে আপনাদেরকে বেলুনটা ফুলে নিতে হবে, তার আগে আমি দেখাই আরেকবার। তো দেখেন এই বেলুনটি আমরা এইভাবে ধরে আছি, এটা আস্তে আস্তে ফুলতে থাকবে।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো এটা কিভাবে আপনারা করবেন তার জন্য আপনাদের যেটা করতে হবে, একটা বেলুন প্রথমে ফুলে নিতে হবে হাওয়া দিয়ে। তো দেখতে পাচ্ছেন বেলুনটি আমরা ফুলে নিয়েছি। বেলুনটি ফুলে নেওয়ার পর আপনারা ঠিক এইভাবে ধরবেন, ধরার পরে আপনারা এই যে বেলুনটা ধরে আছেন এই ফুটেজটাকে আপনারা আলাদাভাবে শুট করে নেবেন। তো এটা ধরে থাকার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা ধরে আছি, এটাকে আপনারা আস্তে আস্তে হাওয়াগুলো ছেড়ে দিবেন। দেখেন আমরা আস্তে আস্তে হাওয়াগুলো ছেড়ে দিচ্ছি, বেলুনটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। তো দেখতেছেন বেলুনটি আগের পর্যায়ে চলে আসছে। তো ভাব ভাবতেছেন এটা তো ফুলালাম, মানে হাওয়া ছেড়ে দিলাম, এটা ফুলবে কিভাবে এইভাবে, যেটা ভিডিওর প্রথমে দেখলেন। তো এটার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, ভিডিও এডিটরে যাইতে হবে। ভিডিও এডিটরে যাওয়ার পরে যে বেলুন যে হাওয়াটা ছেড়ে দিলাম এই ফুটেজটাকে নিয়ে টোটালি রিভার্স করে দিতে, মানে ফুটেজটা উল্টে দিতে হবে। তাহলে আপনাদের বেলুনটা আপনারা ওইভাবে দেখাইতে পারবেন যে বেলুনের আপনারা মানে এইভাবে ধরে থাকে বেলুন ফুলাচ্ছেন, সবাই দেখে তো অবাক হয়ে যাবে। তো ট্রিক্সটি যদি ভালো লেগে থাকে আপনারা ভিডিওটিকে একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए, मुझे चाहिए ही चाहिए, तो लाइक मारो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है।